সালামু আলাইকুম। বাংলাদেশে এখন হায়ার সিসি বাইকের জন্য সবচেয়ে প্রিমিয়াম লুক এই jet retro open face helmet, যেটা আপনার রাইডকে আরো নিরাপদ ও ফ্যাশন করে তুলবে। কেন এই হেলমেটটা আমাদের থেকে কিনবেন? আমরা আপনাদের নিশ্চয়তা দিচ্ছি এই অরিজিনাল প্রোডাক্ট সরাসরি অফিসিয়াল চ্যানেল থেকে আনা। বিক্রয়িত সেবা আমাদের কাছে পাবেন যে কোনো সময়। এই হেলমেটের অ্যাক্সেসরিজ, প্যাডিং এবং ভাইজর সবকিছু আমাদের এই Aysha Enterprise এ পেয়ে যাবেন এবং আমরা খুবই দ্রুত সময় আপনাদের এই প্রোডাক্ট আপনাদের প্রিমিয়াম লুক এবং স্টাইল বাড়ানোর জন্য এই সেবা নিয়ে এসেছি। খুবই প্রিমিয়াম এবং গরমের আরাম এবং ফোর সিজনিং এই হেলমেটটা আপনারা ইউজ করতে পারবেন এবং এটা দীর্ঘ দীর্ঘস্থায়ী এবং এটি ডট ও আইএসআই সার্টিফাই করা এবং বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত। আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনুন, আপনাদের রাইডকে সুরক্ষিত করুন, নিশ্চিত করুন আপনার সিকিউরিটি। এবং এই এক্সোর হেলমেটের যাবতীয় অথরাইজ ডিলার আমরা। আপনাদের যা কিছু লাগবে ইনশাল্লাহ আপনারা এই ভিডিওর নিচের লিঙ্ক, ফোন নাম্বার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।